যদি শত্রুদের সেনা পাহাড়ের উপর থেকে শিলাবৃষ্টি করে, তাহলে সৈনিক নিজের ঢালেই নিজে পিষ্ট হয়ে যেতে পারে।
তোমার এই সমস্ত ব্যূহ রচনা তোমার সৈন্যদের বিধ্বংস করার বিবিধ উপায়।
যুদ্ধের পূর্বেই পরাজয়ের কথা বলে আপনি নিজের দুর্বলতা প্রদর্শন করছেন গান্ধার রাজ। বিগত 10 বছরে আমি 4টি দিক বিজয় করেছি। ছোট বড় 300-র অধিক যুদ্ধে বিজয় লাভ করেছি আমি। ব্যূহ রচনার প্রয়োগ ও মাহাত্ম্য দুটোই জানি আমি।
আর তার মধ্যে কতগুলো যুদ্ধ তুমি বাসুদেব কৃষ্ণের বিরুদ্ধে লড়েছ অঙ্গরাজ? মরুভূমি ইচ্ছে মতো যতই বিস্তার করুক, বন যতই ইচ্ছে বনস্পতির জন্ম দিক, নদী যতই প্রবল বেগে ধাবমান হোক, সমুদ্রের তটে এসে সবাইকে থমকে যেতে হয়। বাসুদেব কৃষ্ণ কত ভয়ঙ্কর মায়াবী তা আপনি জানেন না অঙ্গরাজ।
মামাশ্রী, ওই গোয়ালা কৃষ্ণকে আপনার এত ভয় কেন?
ভয়? ভয় তো অজানা বস্তুতে হয় বাছা আমার। আর বাসুদেব কৃষ্ণের শক্তি সম্পর্কে আমি জানি। ও এত বুদ্ধিমান আর মায়াবী যে তোমার সমস্ত সমস্ত সৈন্যদের ছাড় খাড় করে একাই রণভূমিতে দাঁড়িয়ে থাকতে পারে। আসল মোহ রচনা তো সেটাই হবে যার দ্বারা তুমি বাসুদেব কৃষ্ণকে দমন করতে পারো। বাছা আমার, যতক্ষণ আমি তোমার সাথে আছি তোমার চিন্তা করার কোনো আবশ্যকতা নেই। বাসুদেব কৃষ্ণকে দমনের উপায় তো আমি বের করেই ছাড়ব।
মহামন্ত্রী, আপনি?
গান্ধার রাজ, মহারাজ আপনার কাছে মিনতি করেছেন যে আপনি অতি শীঘ্র কুরুরাজ্য ত্যাগ করে গান্ধার অভিমুখে প্রস্থান করুন।
মহারাজ, মহারাজ, এ কিরূপ আদেশ করেছেন আপনি? মামাশ্রীকে এই প্রকারে নিষ্কাশন করার কি তাৎপর্য রয়েছে? অবশ্যই এই মিনতির পশ্চাতে মহামন্ত্রীর পরামর্শ রয়েছে।
এই পরামর্শ আমি দিয়েছিলাম পুত্র। গান্ধার রাজ হস্তিনাপুরের ভবিষ্যতের প্রভূত হানি ঘটিয়েছেন। এখন সময় এসেছে হস্তিনাপুরের নিজের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার।
কুরুরাষ্ট্রের লাভ অর্থাৎ পাণ্ডবদের লাভ পিতামহ।
তোমার লাভ পুত্র, তোমার আর তোমার ভ্রাতাদের জীবন দান। গান্ধার রাজ অঙ্গরাজ কিসের উপর ভিত্তি করে তোমাকে এই যুদ্ধের পরামর্শ দিচ্ছে সেটা আমি জানি না, কিন্তু আকাশ থেকে পতিত জলকে অধিক সময় ধরে হাতের অঞ্জলিতে সামলে রাখা যায় না। যেদিন পাণ্ডুপুত্র রণভূমিতে ধর্মযুদ্ধ করতে আসবে, আমার সামর্থ্য হ্রাস প্রাপ্ত হবে। এই সত্য তুমি তখনই জানবে যখন গান্ধার রাজের অনর্থকারী পরামর্শ তুমি প্রাপ্ত করা থেকে বিরত থাকবে।
বাস্তবিকতা তো ঠিক এর বিপরীত দিকে মহামহিম। বাস্তবিকতা তো আসলে আমার বাছা দুর্যোধনের ক্রোধকে কেবল আমার পরামর্শই নিয়ন্ত্রণ করতে পারে, অন্যথা রাজসূয় যজ্ঞে যখন এই সব যোদ্ধাদের অস্ত্র ছিনিয়ে নেওয়া হয়েছিল তখনই যুদ্ধ হতে পারত। পুত্রী দুঃশলার স্বামীর যখন অপমান করা হলো তখনও যুদ্ধ হতো।